আজকের ভিডিওতে 18টি কোশ্চেন থাকবে, যেটি সব থেকে গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন নাম্বার 1, ডাল ভাত খাওয়া প্রচলন প্রথম কোথায় শুরু হয়, মানে কোন দেশে? Option A Bharat, option B Nepal, option C চীন, অপশন ডি ভুটান। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি নেপাল। তারপরের প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি আনারস, অপশন ডি ডালিম। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আনারস। তারপরে 3 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? অপশন এ তুরস্কের, অপশন বি ইরানে, অপশন সি কাতারে, অপশন ডি ভেনেজুয়েলা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ভেনেজুয়েলা। তারপরে প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মানুষেরা কলা পাতায় খাবার খায়? Option A Bihar, option B Kerala, option C Punjab, option D Maharashtra. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কেরালা। তারপরের প্রশ্ন, বিখ্যাত ডেটল কোন দেশের company? Option A England, option B Bharat, option C America, option D Thailand. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ইংল্যান্ড। তারপরে পরের প্রশ্ন, আমাদের চোখে কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? অপশন এ লাল রং, অপশন বি হলুদ রং, অপশন সি সবুজ রং, অপশন ডি নীল রং। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি হলুদ রং। তারপরের প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? অপশন এ টিকটিকি, অপশন বি কুমির, option C kangaroo, option D সাপ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কাঙ্গারু। প্রশ্ন নাম্বার 8, 2024 সালে G7 summit host করে কোন দেশ? Option A Bharat, option B যুক্তরাজ্য, option C Italy, option D Australia. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ইতালি। প্রশ্ন নম্বর 9, 1949 সালে ভারতের সংবিধান গৃহীত হওয়ার সময় মোট কত তপশিল নিয়ে সংগৃহীত হয়েছিল? Option A 8, option B 22, option C 24, option D 12। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 8টি। প্রশ্ন নাম্বার 10, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Chhattisgarh, option C Maharashtra, option D Jharkhand. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ছত্তিশগড়। প্রশ্ন নাম্বার 11, কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়? অপশন এ পঞ্চম, অপশন বি সপ্তম, অপশন সি অষ্টম, অপশন ডি নবম। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ পঞ্চম, 1974 থেকে 1978 মাঝে। পরের প্রশ্ন, কোন ভারতীয় পণ্য প্রথম GI tag পেয়েছে? অপশন এ জনগণের মোয়া, অপশন বি হিমসাগর আম, অপশন সি দার্জিলিংয়ের চা, অপশন ডি আসামের চা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি দার্জিলিং চা। প্রশ্ন নাম্বার 13, ভারতের সংবিধান কত সংখ্যক ধারা অনুসারে রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, একদম ইম্পর্টেন্ট, সবাই দেখে থাকবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ আর্টিকেল 61। তারপরের প্রশ্ন, কামেট পর্বত কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Gujarat, option C Uttarakhand, option D Jammu Kashmir. এই প্রশ্নের উত্তর অপশন সি উত্তরাখণ্ড। প্রশ্ন নম্বর 15, পাচিত খাদ্যের শোষণ কোথায় হয়?
অপশন এ পাকস্থলীতে, অপশন বি ক্ষুদ্রান্তে, অপশন সি বৃহদান্তে, অপশন ডি কোলনে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ক্ষুদ্রান্তে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শহরটি ভারতের শূন্য মাইল কেন্দ্র নামে পরিচিত? Option A Kanpur, option B Allahabad, option C Nagpur, option D Delhi. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি নাগপুর। প্রশ্ন নম্বর 17, ভারতের পর কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A America, option B Spain, option C Japan, option D Brazil. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ব্রাজিল। প্রশ্ন নাম্বার 18, বিশ্বের কোন দেশের কোনো আইন নেই? অপশন এ চীন, option B Somalia, option C Saudi Arab, option D Pakistan. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি সোমালিয়া।